ভাত খাওয়ার জন্য এত কষ্ট করতেছেন?
কি করব?
10,000 টাকা হলে কি দুই ভাই ভালোভাবে চলতে পারবেন? এখন দোকানে মালামাল তুলতে গেলে কত টাকা লাগবে বলেন তো? দাদা আপনিও কান্না করতেছেন? আপনারা কান্না করলে আমি কষ্ট পাই না? কি কাটতেছে না? কাটেন কাটেন। চাচা দেখেছেন হাঁপাই গেছে।
হ্যাঁ
দুজনে হাসাহাসি করতেলেন কেন? এই জন্য আমরা একটু হাসতে আসলাম। কি নিয়ে হাসছিলেন?
খাড়ানো হারাত
খাটানো যাচ্ছে আঙ্কেল, খাটানো যাচ্ছে আন্টি।
ও আচ্ছা, ধার নেই? না ধার আছে তো, ভালোই ধার আছে। দুজন কি বন্ধু?
ভাই ভাই আমরা ভাই
হ্যাঁ ভাই,
আপন?
না আলাপ নাই
ও আচ্ছা আচ্ছা। ওই যে শক্ত কাঠ কেমনে কাটে?
গাছ এগুলো শক্ত বেশি, বেশি শক্ত
এ কাঠ নিয়ে কি করবেন?
লাহরি
লাখরের জন্য
ও লাকড়ি, মানে রান্না করার জন্য?
ও বাড়া নিবে জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুপুরে খাইছেন?
হ্যাঁ, নাস্তা আনছিলাম,
খাই।
অল্প অল্প আনছিলাম টাকার জন্য, টাকা নাই আর কি।
ও
আমরা এগুলি নিয়ে বিক্রি করব।
এখন দুই ভাই কাইটে এটা বিক্রি করবেন? বিক্রি করে 1000 টাকা বিক্রি করলেন, করে তারপরে কি করবেন? 1000 টাকা দিয়ে কি করবেন?
কি করবো, ভাত খাবো।
ভাত খাবেন? ভাত খাওয়ার জন্য এত কষ্ট করতেছেন?
কি করব, কি করব আমরা, কি করবো আন্টি? দেখেন আমরা দুজন তো বয়স্ক মানুষ, কি
এখানে
হ্যাঁ
করব?
মানুষের হাঁসও গরু করি না তো কি করবো?
তাও তো কথা ঠিক।
ছেলেরা বউ বাড়ি নিয়ে বেগুন যার যার ব্যস্ত হতে। আপনার আন্টিও নাই, মারা গেছে 13 বছর। আমার বোন মারা গেছে 3.5 বছর। উনি আমার ছোট বোনের জামাই,
ও আচ্ছা,
বুঝলেন না? ওই ছেলেরা বিয়ে শাদী করাইয়ে সব।
দুজনের কপাল কি একই রকম পুড়ে গেছে? তো দুজনে মিলে যা কাজ করেন দুজনে মিলে করেন, যা ইনকাম হয় ভাগ করে নেন, নিয়ে খান দান, তাই তো?
জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইস,
5,000 টাকা দাও,
আমরা দুনো ভাইয়েরে একটা ব্যবসা করে পান, আমরা একটা দোকান আছে, এটাই এটা যদি দি
ও
এগুলাকে পারিব না বাজে
পাইলি
আচ্ছা আচ্ছা,
আমরা
এটা পাইলে চলতে পারবো না।
আপনাদের দোকান আছে কোথায়? দোকান আছে কোথায় আপনাদের?
যে সামনে এই মেম্বারে গাড়া ভাই চলবে হয়
ওই
দুজনের একটা ছোট্ট দোকান আছে?
না, এটা আমার থেকে একটু ছোট
একটা ছোট ওই ছোটো ছাড়ো জিনিস বেঁচে বেরিয়ে
আরাম দিতে পারি না আন্টি, এই জন্য কর্ম করি।
ও মানে ওই দোকানের মালামাল তুলতে পারেন না এই জন্য?
না না পারি নাই, এই জন্য কষ্ট করি দুনো ভাই
ও আচ্ছা আচ্ছা।
ওই সিপ টিপ এ সমস্ত জিনিসই বেঁচে দেরি বাজে তরকারি এ সমস্ত।
ওই তরকারি মরকারি তাই আর কি।
এখন দোকানে মালামাল তুলতে গেলে কত টাকা লাগবে বলেন তো? মানে দোকানটা একটু ভালো করে চালাবেন।
তা হর বুঝ মহিলা বলে তো বাইরে
না না থাক, ময়লা সমস্যা নেই, ময়লা ব্যাপার না।
দোকানের যে মালামাল তুলতে ইন টোটাল আরাং যাইতে আর তো 10 হইতে 12 হাজার টাকা লাগবে সাধারণ দোকান এত দূর।
তোমার মাংস আনি বলে আনি এটা আরেক দিন আর
এই আর দুটো ভাই যে চলি পারি এটা বেটার।
10,000 টাকা যদি, 10,000 টাকা হলে কি দুই ভাই ভালোভাবে চলতে পারবেন?
পারবো
কোন রকম আল্লাহ
হ্যাঁ,
পারবো আল্লাহ
চালাবে আর কি।
সন্তান তো দেখিনি, এখন দুইজন ভালো থাকবেন,
ইনশাল্লাহ।
আচ্ছা
মানে দুই বন্ধু, দুই ভাই, দুইজন খুব একসাথে এক ঘরে থাকেন দুইজন।
আল্লাহ
আহারে কি ভালোবাসা! সুবিধা অসুবিধা হলে দুজন দুজনকে দেখেন, অসুস্থ হলে একজন একজনকে যত্ন করেন, রান্না করলে একসঙ্গে খান।
হ্যাঁ দেখি দেখি এখন, হ্যাঁ হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি সব কিছু।
আহারে খুব ভালো লাগলো। শেষ বয়সটা মানে খুবই দুঃখজনক।
ওকে
1 2 3 4 5 6 7 8 9 10।
আন্টি, আপনার মোবাইল নম্বরটা আমাকে দিয়ে দেন, আর
কেন
লাগবো আর কি,
কেন বলেন তো?
লাগবো। আর কেউ বলতো না।
আচ্ছা মন খারাপ নাকি? হ্যাঁ, আরে পাগল, কান্না করে আপনারা কান্না করলে আমরা কষ্ট পাইনি?
হ্যাঁ কষ্ট করে খাই খাই।
হ্যাঁ, আপনি আমার দাদা মানুষ না, কান্না করে না। কি হয়েছে আমার বলেন? ইস, আরে কান্না করে না দাদা। দাদা আপনি দেখেন, আপনি কান্না,
আপনারা এত অত বড় বড় ছেলে, আমরা তো আছে কষ্ট জ্বালা গাছ কাটতে কি তকবির খারাপ, আমাদের শাসি নাই, এই জন্য কাঁদছি।
মনে অনেক কষ্ট না? কি বলবো, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি মন থেকে। দাদা কান্না করে না, চোখে যে আহারে। দাদা আপনিও কান্না করতেছেন? আপনারা কান্না করলে আমি কষ্ট পাই না?
না
না কান্না করে না দাদা, কান্না করেন না।
কাঁদি শুক্র তাদেরকে
দাদিকে মিস করতেছেন? দাদির কথা মনে পড়তেছে? বা কান্না করে না, চোখ মোছেন। এখন কি আজকে কি আমি তো টাকা দিলাম, এখন তাও কি কাটবেন নাকি এখন চলে যাবেন?
এগুলো লেগে চলে যাবে।
আচ্ছা, যদি নিলে উপকার হয়, একটু কাজে লাগে, একটু কাজে আসে, তাহলে নিয়ে যান, আমি নিষেধ করবো না আপনাদের, ঠিক আছে?
যান আপনারা যান তাহলে কে যাবেন বাড়ি?
হ্যাঁ, এই যে এইদিকে যাচ্ছে, ওই সামনে যাচ্ছে আর কি একটু ঘুরতে। না না দাদা, আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করি, আপনাদের বন্ধুত্ব সম্পর্ক এই যে সব একসাথে করেন, আর গল্প তো শুনলামই, দোয়া করি দাদা, আপনারা ভালো থাকেন। ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দাদা, আসি দাদা।
আচ্ছা এরপর বয়স বয়স মানে
আমার একটু দোয়া করবেন আন্টি,
হ্যাঁ দাদা, অবশ্যই দাদা, দোয়া করি আপনারা দুজন।
দোয়া করবেন। আমার মায়ের ছেলের মতো, জেঠুয়ার মতো অনেক অনেক আমি খুব দোয়া করবেন,
আপনাদের ফাঁসিটা দিতে সমস্ত হাম করতে না দিতে
ঠিক আছে দাদা,
আমরা একটু দোয়া করবেন।
আর
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফিয়ামানিল্লাহ।
আপনার মোবাইলের নাম্বার। এখন এদিকে যাবেন, এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে যাবো, ওইদিকে যাবো, জি জি।